শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো শুরু করছি আজকের ব্লগ। খুব জমজমাটি একটা ব্লগ হতে চলেছে। দেখুন, এটা আমাদের সামুদ্রিক মাছ, এইমাত্র নিয়ে এসছে মাছটা। এটার নাম হচ্ছে হরল বাটা। আপনারা কি নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এটা রান্না করব। রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। মাছটা খুব সুন্দর, কিন্তু এত বড় সাইজের বাটা মাছ কিন্তু আমি আগে কখনো দেখিনি। মাছটা আমি এখন খুব সুন্দর করে কেটে নেব, তারপর রান্না শুরু করব। এটা প্রায় 2 কেজির কাছাকাছি। আগে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই, তারপর সুন্দর করে কাটবো। আঁশগুলো অনেক বড় বড়। মাছের সব আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন কাটবো না, প্রথমে একটু উপরের অংশগুলো ঘষে পরিষ্কার করে নেব, তারপর কাটবো। পাথরে ঘষে নিলে উপরে এই অংশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। প্রথমে লেজের অংশ কেটে নেব। দেখুন, পেট ভর্তি কিন্তু ডিম হয়েছে। দেখুন, পেট ভর্তি ডিম।
বেশি ছোট করবো না, কেটে দুই টুকরো করে কেটে নেব। দেখুন কত সুন্দর পিস। কি শক্ত মাছের মাথা। তো বন্ধুরা, মাছ কাটা শেষ। এখন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্না শুরু করব। দেখুন কত বড় মাছের মাথা। আর এই যে ডিম, ডিম মাছে দিব না, ডিম পরে আলু দিয়ে ভাজি করে বা অন্য সবজি দিয়ে রান্না করে খাবো। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছের মধ্যে মশলা মেখে নিব। আজ মশলা মেখে হাত মাখা করে তারপর রান্না করব। মাছে মশলা মেখে নিব। দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ বাটা আর জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প শুকনো মশলা গুঁড়ো, পরিমাণ মতো মরিচ।
মাছের পাতলা ঝোল হবে, তাই একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। দিয়ে দিব সরিষার তেল। সবশেষে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। যে কোনো বড় মাছে আঁশটা একটু গন্ধ থাকে, সেটা যাওয়ার জন্য। এখন সব মশলা মাছের সাথে মেখে নেব। রান্নার জন্য বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো দিয়ে খুব আস্তে করে নাড়াতে হবে। শুরুতে যা নাড়াবো, পরে আর নাড়াবো না, নাহলে মাছ ভেঙে যাবে। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর হালকা হাতে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি বাটির মশলা দেওয়া পানি। এখন আর চামচ দিয়ে নাড়াবো না, এভাবে ধরে এরকম হালকা ঘুরিয়ে নাড়িয়ে দিব। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আর মাছের পাতলা ঝোলে কিন্তু আলু দারুণ লাগে। দিয়ে দিচ্ছি আরো একটু পানি। আবারও কড়াই ধরে নাড়িয়ে দিব।
মাছ কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে 20 মিনিট রান্না করে নিব। ঢাকনা খুলে দেখি রান্না হলো কিনা। দেখি আলু ফুটেছে কিনা। আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটা অনেকটা কমে গেছে। আমাদের রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর মাছের একটু পাতলা ঝোল থাকবে, তাই বেশি ঝোল থাকবে না। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে আর খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে। জানি না খেতে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া শুরু করছি। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি কাঁকড়া দিয়ে। প্রথমে একটু চিচিঙ্গা ভাজি দিই। মাথা দিব মা অর্ধেক? মা মাথা খেতে কিন্তু দারুণ পছন্দ করে। কেমন হয়েছে বাবা?
খুব স্বাদ হয়েছে মা। এটা একটা আনকমন মাছ, এটা সবসময় পাওয়া যায় না।
এটার নাম কি বাবা?
এটার নাম খরুল বাঁড়া।
হ্যাঁ।
এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা আমাদের সামুদ্রিক মাছ, তাই একটু বড় পাওয়া গেছে। মা, ঝোল দি একটু।
বাবা, দাদুকে দুই পিস দিছে।
তোমাকেও দিব, দাঁড়াও। এবার তোমার না।
না।
মাছটা খেতে অসাধারণ হয়েছে, গাইস।
মাছটা কিন্তু দারুণ হয়েছে।
কেমন হয়েছে মা?
ভালা হয়েছে।
মাছটা খুব সফট।
তো বন্ধুরা, আজকে তো আপনারা দেখেছেন হরল বাটা মাছের রান্নার রেসিপিটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দিবসী ফ্যামিলি ব্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা তো সমুদ্র উপকূলীয় মানুষ, তো আমাদের এখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।